সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। টিকিটের দামগুলো জানিয়ে দেবো। সৌদি আরব, রিয়াদ, ভাতা Nr ট্রাভেলস থেকে যদি আপনারা টিকিট কাটেন তাহলে সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ টিকিটগুলো নিতে পারবেন। এখন টিকিটের বিশেষ কিছু অফার আছে। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট অনেকটা এখন কম। ঈদের পরে যে টিকিটগুলো এখন বর্তমানে এপ্রিল এবং মে মাসের টিকিটগুলোর প্রাইস আমরা জানিয়ে দিব আপনাদেরকে। এখন অনেকটাই কম আছে টিকিটের দামগুলো। সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে এখন বর্তমানে ঈদের পরে টিকিটের দামগুলো কত করে আছে। এখন ফাহিম ভাইকে আমরা জিজ্ঞেস করব যে টিকিটের প্রাইসগুলো কত করে আছে। বা টিকিটের প্রাইসগুলো একটু বলেন যদি।
টিকিটের প্রাইস প্রথমত বাংলাদেশ বিমান সিঙ্গেল টিকিট আগের রেটে আছে 750 থেকে 850-এর মধ্যে আপনার সিঙ্গেল টিকিটগুলো পাওয়া যেতেছে দুই কার্টন সামানে, দিন তারিখের উপরে ডিপেন্ড করে।
এটা দিন তারিখের উপর ডিপেন্ড করে।
আর ডাবল টিকিট আপনি যদি 3-4 মাসের ছুটিতে যান তাহলে 1680 থেকে 1750, এবং 5 থেকে 6 মাস যারা যান তারা 1600 থেকে 1650 রিয়ালে টিকিট পাবেন আপ ডাউন বাংলাদেশ বিমান। আর সৌদি এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনার সিঙ্গেল টিকিটে আপনার এক কার্টন মাল 750, দুই কার্টন মাল 850।
এখানে কন্ডিশন দুইটা আছে, যদি এক প্যাকেট সামান যদি 23 কেজি নেন তাহলে প্রাইস একটু কম আছে, আর দুইটা নিলে হবে।
আর কেউ সামান না নিলে, একদমই না নিলে তাহলে আরও কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর ট্রানজিটে সৌদি এয়ারলাইন্সে আর একটু কম আছে, জেদ্দা ট্রানজিট হয়ে যান।
যদি জেদ্দা ট্রানজিট হয়ে যান,
আর ডাবল ক্ষেত্রে আপনার ডাবলটা একটু বেশি, 4 মাসের আপনার 1850 রিয়াল, 4 মাস ছুটি যাদের আর কি।
ছুটি 4 মাস হলে 1850,
আর আপনার 1750 থেকে 1800 রিয়াল পাবেন 5-6 মাসের ছুটি যাদের সৌদি এয়ারলাইন্স।
ছুটি যদি 5 মাস 6 মাস হয় তাহলে 1750 1800 রিয়াল হবে টিকিটের দাম সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট আসা যাওয়া।
হ্যাঁ, আর সৌদি এয়ারলাইন্স up down direct up down. আর ট্রানজিটে গেলে কিছুটা কম আছে, আপনার 100-150 রিয়াল ফারাক থাকে ট্রানজিটে সৌদি এয়ারলাইন্সে।
আচ্ছা আচ্ছা,
আর লোকালে আপনার সিঙ্গেল টিকিটে আছে আপনার গালফ এয়ার, শ্রীলঙ্কা এয়ারলাইন্স, এগুলো আছে আপনার 650 থেকে 750-এর ভিতরে আছে। আর ঈদের আগের তুলনায় এখন একটু বেশি এগুলা, ঈদের আগে ছিল আপনার 650-এর ভিতরে, এখন একটু বাড়তি।
বাংলাদেশ এয়ারলাইন্স যদি ডাবল টিকিট হয় 2-3 মাসের বা 4 মাসের ছুটি, তাহলে বাংলাদেশ এয়ারলাইন্সে কত পড়বে?
2-3 মাসের হলে আপনার 1680 থেকে 1750 রিয়াল বাংলাদেশ এয়ারলাইন্স।
বাংলাদেশ এয়ারলাইন্সের প্রাইস কিন্তু কম আছে। এখন যদি আপনারা এপ্রিলে এবং মে মাসে যদি টিকিট কাটেন তাহলে আপনার টিকিটের দাম পড়বে 1600 থেকে 1650 1680 রিয়ালের মধ্যে টিকিট কাটতে পারবেন।
এরকম
এটা দিন তারিখের উপর ডিপেন্ড করে। আর এখানে সিঙ্গেল টিকিটের প্রাইস কিন্তু অনেকটাই কম আছে, 600 রিয়াল থেকে 620 রিয়াল 650 রিয়ালের মধ্যে আপনার লোকালগুলো ট্রানজিটে টিকিট কাটতে পারবেন।
লোকালে আছে অ্যাভেলেবেল, ট্রানজিটে
আর এগুলো সামানও কিন্তু বেশি, দেখা গেল যে 600 প্লাস যদি আপনার টিকিট হয় তাহলে আপনার 30, 35, 50 কেজি, 46 কেজি পর্যন্ত আপনি সামান পাবেন এগুলোতে।
45 কেজি 46
আর বেসিক্যালি এখানে টিকিটের প্রাইস কিন্তু এখন বর্তমানে কম আছে, যদিও মে মাসের 25 তারিখের পর আবার কিন্তু প্রাইস বেশি, এটা কুরবানি ঈদের জন্য আপনারা জানেন। তো এখন যদি আপনারা এপ্রিলে এবং মে মাসে টিকিট কাটেন তাহলে অনেকটাই কিন্তু প্রাইস কম আছে। আর সিঙ্গেল টিকিট আপনি 700 750, আর এখানে যদি ডাইরেক্ট হয় তাহলে 750 প্লাস হয় টিকিটের প্রাইসগুলো। আর যদি আপনার সৌদি এয়ারলাইন্সে হয় তাহলে কিন্তু প্রাইস অনেকটাই কম আছে, এক প্যাকেট নিলে কম আছে, দুই প্যাকেট নিলে একটু বেশি। আর এখানে কিন্তু আপনারা যদি ট্রানজিটে যান জেদ্দা হইয়া সৌদি এয়ারলাইন্সে, সেগুলো তো একটু প্রাইস কম আছে।
কম আছে।
এখন কার্গোর ব্যাপারে আমি আপনাদেরকে একটু বলে দেবো। কার্গো যদি এখন বিমান কার্গো আমাদের কাছে আছে, এদিকে একটু দেখান, বিমান কার্গো 23 কেজি করে যে প্যাকেটগুলো আছে এখন বর্তমানে, এই 23 কেজি যদি পাঠান আমরা মাত্র 5 থেকে 7 দিনের সামানগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো প্রাইস এখন অনেকটাই কমছে আলহামদুলিল্লাহ। এখন যদি পাঠান তাহলে এখানে পাঠাইতে পারবেন মাত্র 350 রিয়াল। এখন যদি পাঠান কার্গোতে সামান তাহলে 350 রিয়াল আপনারা কার্গোর সামান পাঠাতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে যদি দিতে চান তাহলে আমাদের এনআর ট্রাভেলসে নিয়ে আসবেন। এনআর ট্রাভেলসে আনলে আমরা সামানগুলো এখান থেকে প্যাকিং করে দেবো। প্যাকিং করে সামানটা আমরা থানা পর্যায়ে পাঠিয়ে দেবো, বাংলাদেশে থানা পর্যায়ে পাঠাবো। ওইখান থেকে আপনাকে ফোন দেবে, জাস্ট সামানটা আপনি রিসিভ করে নিয়ে আসবেন। এখানে কি কি পাঠানো যায় বা কি কি নিষেধ আছে সেটা যদি আমি আপনাদেরকে বলি, এখানে নিষেধ আছে কিছু জিনিস, সেটা হলো মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, গহনাগাটি, ক্লোরেক্স, ফ্লাশ, এগুলো নিষেধ। এখানে বিমান কার্গোতে দিতে পারবেন না। আর এখানে দিতে পারবেন সেটাগুলোর মধ্যে কিছু কন্ডিশন আছে, যেমন আপনার এখানে কসমেটিক আছে, কসমেটিক সর্বোচ্চ আপনি 4 কেজি পর্যন্ত দিতে পারবেন। আর আপনার এখানে দুধ একটা, ট্যাং একটা, বাকি সব কিছুই দেওয়া যায়। জাহাজ কার্গোর ব্যাপারে যদি বলি, জাহাজ কার্গো কিন্তু অনেক দিন যাবৎ বন্ধ আছে। আর এটা বাংলাদেশে কাস্টমস ক্লিয়ারেন্সের প্রবলেম ক্লোজ আছে, সেজন্য কিন্তু বাংলাদেশে এটা সামানটা আটকায় আছে। এটা সবার সামান, পুরো সৌদি আরবের সামান কিন্তু বাংলাদেশে কাস্টমস ক্লিয়ারেন্সের জন্য আটকায় আছে। তো সামানটা যদি বের হয় তখন আমরা ইনশাআল্লাহ সামানটা ডেলিভারি দিয়ে দেবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা টিকিট কাটবে তাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।